লক্ষ্মীকান্তপুর স্টেশন রোডে পরপর তিনটি দোকানে আগুন লাগে। তার মধ্যে দুটি দোকান একেবারে পুড়ে শেষ, একটি দোকানে খানিকটা ক্ষতি হয়েছে। ভোরবেলায় স্থানীয় বাসিন্দাদের নজরে আসে, তারপর সবাইকে ডাকাডাকি করে নিজেরাই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, ব্যর্থ হয় এবং ওই এলাকার কাছাকাছি জল নেই। তারপর প্রশাসনকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে মন্দিরবাজার থানার পুলিশ এবং জিআরপি পুলিশ। ডায়মন্ড হারবার থেকে দমকল এসে প্রায় দেড় ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। আতঙ্কে রয়েছে লক্ষ্মীকান্তপুর স্টেশন সংলগ্ন এলাকার ব্যবসায়ীরা।
আর ওই আগুন জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে আর ফাটছে, টপ টপ করে ফাটছে সব জোরে জোরে।
কখন হয়েছে এটা?
আর ওই 3:30, 4টের দিকে।
মানে কোথায় আগুনটা কোথায় লেগেছে?
এই দোকান থেকে লেগেছে, লেগে ধরে ধরে যাচ্ছে।
কটা দোকান?
দুটো তিনটে।
কিভাবে লাগলো করে?
সেটা বলতে পারবো না।
আপনারা কি দেখলেন?
আমরা দেখছি যে আগুনটা জ্বলছে, জোরে জোরে জ্বলছে, ফাটছে, অ্যালবেস্টার ফাটছে।
এখন কি পরিস্থিতি?
এখন পুরো নিভে গেছে, খাবারের উপরে রাস্তা।
মানে কিভাবে নেভালো?
ফায়ার ব্রিগেড নিভেছে।
লক্ষ্মীকান্তপুর থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.